মানে এটার সাথে এটার সদৃশ্য বলছে। এটার মানে এটা বলে নাই যে রিডের সাথে মিল কোনটা, এটা বলে নাই, বলছে যে এই শব্দের যুগলের সাথে এই শব্দ যুগলের মধ্যে মিল, তার মানে এটার বিপরীত এটাকে বোঝাচ্ছে, এটার বিপরীত এটাকে বোঝাবে, এরকম একটা শব্দ আমাকে বের করতে হবে। প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমাদের যে বললো যে বিকল্প হতে শব্দ বাছাই করে প্রদত্ত শব্দগুলোর সদৃশ শব্দ যুগল গঠন করো। স্লিপ, যে স্লিপ, ইনসোমনিয়া, রিড, তাহলে দেখো এই দুইটা শব্দ হচ্ছে মেইন শব্দ। স্লিপ এটার বিপরীত অবস্থা নির্দেশ করতেছে, অর্থাৎ হচ্ছে ঘুমানো, এটার ঘুমানোর যে অনিদ্রা সেটাকে বলে ইনসোমনিয়া, অর্থাৎ অনিদ্রা। আর রিড, রিডের বিপরীত কি সেটা আমরা এখন এখান থেকে জানবো। যেমন ধরো রিড নোবেল, উত্তর হওয়ার সম্ভাবনা নাই, কারণ নোবেল তো উপন্যাস। মায়োপিয়া তো হচ্ছে তোমার যে দৃষ্টির মানে দৃষ্টির যে সমস্যা, চোখের যে সমস্যা সেটাকে নির্দেশ করে। অন্যদিকে ডাইসলেক্সিয়া, এটা অর্থ দাঁড়ায় যে হচ্ছে যে তোমার পড়ার প্রতি অনীহা যেটা, তো আর এর পাশাপাশি হচ্ছে প্যারানয়া, হ্যাঁ এটার দ্বারা হচ্ছে মানসিক যে বিকৃতি সেটাকে নির্দেশ করে। তাহলে এখান থেকে আমরা যেটা জানলাম স্লিপ, স্লিপের বিপরীত ইনসোমনিয়া এবং হচ্ছে রিডের যে বিপরীত, অর্থাৎ এখানে বিকল্প হতে শব্দ বাছাই করে শব্দের সদৃশ্য, মানে এটার সাথে এটার সদৃশ্য বলছে। এটার মানে এটা বলে নাই যে রিডের সাথে মিল কোনটা, এটা বলে নাই, বলছে যে এই শব্দের যুগলের সাথে এই শব্দ যুগলের মধ্যে মিল, তার মানে এটার বিপরীত এটাকে বোঝাচ্ছে, এটার বিপরীত এটাকে বোঝাবে, এরকম একটা শব্দ আমাকে বের করতে হবে। তাহলে আমরা বললাম যে ডাইসলেক্সিয়া যেটা, এটাই হচ্ছে মূলত যে তোমার পড়ার প্রতি অনিদ্রা বা সরি অনীহা, পড়ার প্রতি।